বশীকরণ করা আসলে কি সম্ভব? জি হ্যাঁ, সম্ভব। যদি আপনি সঠিকভাবে বশীকরণ করতে চান আর সঠিক প্রক্রিয়া যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন। বশীকরণ আসলে বিষয়টা কি? এটা হচ্ছে এক ধরনের মানুষের মনের উপরে আধিপত্য স্থাপন করা, জোর করে কাউকে আপনার নিজের কাজে বাধ্য করাকেই বলা হয় বশীকরণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে আমি একটি SM এবং একটি তকবির নিয়ে কথা বলবো। এটা হচ্ছে বশীকরণ। বশীকরণ কিভাবে করবেন, কাকে বশীকরণ করবেন, বশীকরণটা কিভাবে করা হয়, এই বিষয়ে অনেক হাজারো প্রশ্ন, জানা অজানা অনেক প্রশ্ন আছে। এখানে আমি সামান্য আপনাদেরকে কিছু সময়ের জন্য আমি নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নিয়মটা আপনারা দেখতে পাচ্ছেন, কাউকে বশীকরণ করতে চাইলে কিসিকো দেরিত কি, এটা যেহেতু ওখানকার মানে চলিত আঞ্চলিক ভাষা, যার কারণে এটা হয়তো বুঝতে অনেকের সমস্যা হবে, তবে আমি ক্লিয়ার করে দিচ্ছি। যদি আপনি কাউকে বশীকরণ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? কলম ব্যবহার করতে হবে আর কালি ব্যবহার করতে হবে। কি কালি, এই বিষয়টা এখানে এই যে কিসি, এইখানে বলা হয়েছে কিসি। এখন এই কিসি, এই যে কালিটা, এই কালিটা তো অনেকে চিনবেন না, এটা এক ধরনের কালি। এবং যে কলমটার কথা বলা হয়েছে এটা আপনাদের বাড়ির আশপাশে থাকতে পারে, অনেকের বাড়িতে থাকে, যেটাকে আনার বলা হয় অথবা বেদেনা বলা হয় অথবা ডালিম বলা হয়, এক একটা এলাকায় এক এক ধরনের কথা বলে। এর ঢাল দিয়ে আপনাকে একটা কলম তৈরি করতে হবে। কলম বানানোর পর আপনি মেশক জাফরান ব্যবহার করবেন। যেহেতু কিছু কালি যেটা, এটা আপনারা পাবেন না, এটার জন্য আপনারা জাফরান এবং আতর, গোলাপ জল, এই কয়েকটা বিষয়কে, মানে আতর, গোলাপ জল এবং জাফরান, শুকনো জাফরান নিয়ে আসবেন। সেই জাফরান দ্বারা আপনি গোলাপ জলের পানি দিয়ে আর আতর মিশ্রণ করে কালি বানাবেন।
কালি বানানোর পরে এই যে নকশাটা, এই নকশাটা আপনারা অঙ্কন করবেন, ঠিক আছে? এই নকশাটা অঙ্কন করবেন, করার পরে নকশার যে নিচের যে লাইনটা দেখতেছেন, এই লাইন লেখার পর এর নিচে একটু জায়গা করে নেবেন। এখানে আপনি যাকে বশীকরণ করবেন তার নাম লিখবেন, যাকে বশীকরণ করবেন তার নাম লিখবেন। সে যদি নারী হয় তাহলে সেই নারীর নাম এবং বিনতে তাহার মাতার নাম লিখবেন। এরপরে লেখেন দ্বিতীয় লাইনে এসে আলা হুব্বে মোহাব্বত লেখার পরে আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার নাম, আপনার ইবনে, আপনার পিতার নাম লিখে দেন। আলহামদুলিল্লাহ। তাবিজ যখনই লিখবেন আপনি পরিষ্কার হবেন, পরিচ্ছন্ন হবেন, পবিত্রতা অর্জন করবেন। যে ধর্মেরই হন না কেন, মুসলমানরা শনিবার অথবা মঙ্গলবার জায়নামাজে বসে ফজরের রক্তে এই তাবিজ লিখবেন, অথবা রাত্রি 12টার পর 2 রাকাত নফল নামাজ পড়ে এই তাবিজ লিখবেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার মন যদি সঠিক বিষয়কে গুরুত্ব দেয় আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? যে মন্ত্র, যে এসএমটা আপনাদেরকে দেখাচ্ছি কয়বার পড়তে হবে, ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে আমার কাছ থেকে শুনতে হবে না, আপনারা ওখানে পেয়ে যাবেন। যারা কাজ করবেন অবশ্যই এজাজত নেবেন, পরামর্শ সাপেক্ষে কাজ করবেন, এছাড়া কাজ করবেন কাজ হবে না। কোনো কাজেরই এজাজত ছাড়া সম্ভব নয়। এখন এই যে তকবিরটা আপনাদেরকে দিলাম, এই তকবিরটা যখন আপনি কাজ করতে যাবেন তখন আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন মনে করতে হবে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী, আর আল্লাহ চাইলে আমার কাজটা হয়ে যাবে 100% গ্যারান্টি। এই নিশ্চয়তা নিয়ে কাজ করবেন, আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হলে দেশ ও প্রবাস থেকে যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদিন, এই এসএমটা অবশ্যই এই দরুদটা পড়বেন, তাবিজে ফুঁক দিবেন 21 বার, 33 বার, 101 বার, 21 বার সর্বনিম্ন, ঠিক আছে? পরে তাবিজে ফুঁক দিবেন। সঠিকভাবে সঠিক নিয়মে যদি কাজটা করতে পারেন আল্লাহ তাআলার দয়া মেহেরবানিতে আপনার কাজ হয়ে যাবে, 100% গ্যারান্টি হয়ে যাবে, ভুল নাই। এগুলো পবিত্র আমল, কোরআনী আমল, এগুলো কাজ আমরা করেছি, আপনাকে দিলাম, ভালোবেসে আপনাদেরকে দিলাম। আপনারা যদি সঠিক নিয়মে করেন আপনারও কাজ হবে, কেন হবে না? একবার না পারিলে দেখো শতবার, হারিব না এ কথা বলে মুখ করো না ভার, মন করো না ভার, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। বারাকাল্লাহ আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।